আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছো বলো? আজ যাচ্ছি মেয়েকে টিউশন করিয়ে কাল্লা যাব দাঁতের ডাক্তার দেখাতে। আমার দাঁতে অনেক ব্যথা করছে। দেখো আমার গাড়ি সবসময় রেডি থাকে। দেখো ভিউটা অনেক সুন্দর। রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম মেঘটা যেন নিজের মতন একটা রূপ ধারণ করেছিল, যে কি সুন্দর কি বলবো, অনেক ভালো লাগছিল দেখতে। তারপরে দেখো এই যে এদের দেখলে আমার অনেক ভয় করে, কখন যে ওরা ওদের মুড চেঞ্জ হয়ে যায়, তাড়া করবে, চেঁচাবে। আর এই যে এই মানুষ আমাকে যেতে দেয় না, সাইকেল নিয়ে এদিক ওদিক করছিলো। তারপর দেখো আমি চলে এসেছি এখানে ডাক্তারখানায়, কিন্তু কেউ আসেনি, ডাক্তারও এখনও আসেনি। আমি তাড়াতাড়ি চলে এসেছি কারণ আমাকে এখান থেকে অনেকটা দূরে যেতে হয়, তাই চলে এসেছিলাম। দেখো এই রাস্তাটা কিন্তু অনেকটা ভিড় ছিল। তারপর আমি ডাক্তার দেখানো হয়ে গেছে। তারপর আসছি এটা কালনা চৌমাথা। এখান থেকে দেখো সিগন্যাল পার করে আমি চলে যাচ্ছি। এখানে একটু মাছ নেবো বলে এখানে একটু দাঁড়াবো। এইখানে সব রকম সব কিছু পাওয়া যায় এখানটা, আর সব রকমের মাছ পাওয়া যায়। দেখো কত মাছ রয়েছে। এই মাছ কিন্তু আমার অত পছন্দ না, মাছ অত ভালো খায় না, পছন্দও হয় না, তাই আমি একটু চিংড়ি মাছ নেব, ওটা আমার বেশ ভালো লাগে। আমরা মাই বেটি দুজনাই খাই চিংড়ি মাছটা, তো একটু চিংড়ি মাছ নিলাম। তারপর ও দেখেছে আইসক্রিমের দোকান। এই আইসক্রিমের দোকানে বিভিন্ন রকমের আইসক্রিম পাওয়া যায়। আমার তো আইসক্রিম খেতে একদম ভালো লাগে না, তো ওর তো আইসক্রিম দেখলে আইসক্রিম চাই, তো তার জন্য এখানে ও পছন্দ করছিলো। ততক্ষণ আমি একটা ভিডিও করছিলাম। এই আইসক্রিম দোকানটা নতুন হয়েছে। এদিকে দেখো এখানে আইসক্রিম কেক এখন নতুন উঠেছে, তো আমাদের এখানে নতুনই এটা, এখন আমি কোথাও দেখিনি। এইখানে কালনায় এই স্টলটা নতুনই করেছে। এটা চকলেট, এখানে আইসক্রিম কেক রয়েছে দেখো। তারপর এখান থেকে ও একটা বেছে নিয়েছিল। তারপর বললাম চলো এখানে আরেকবার একটু ভিডিওগুলো করলাম। ও মেয়ে বলছে আর একটু ভালো করে করি। তারপরে এটা নিয়েছে, এই আইসক্রিমটা নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। তারপর ওখান থেকে এই যে চাঁদ মামা আমাদের টুকি করছে, বলে নাকি তাড়াতাড়ি বাড়ি যেতে। তখন বাজে পৌনে আটটা, আটটা বাজেনি। তারপর রাস্তায় দেখি এই দাদুর দোকানে মেয়ে বলে নাকি পাঁপড় খাবো, তো আমরা এখান থেকে একটু পাঁপড় নিলাম। দুই বস্তা পাঁপড় নিয়েছি, আমারও বেশ ভালো লাগে পাঁপড়। তো এখান থেকে পাঁপড় নিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম। ওখান থেকে চলে এসেছি সিংয়ের কোন মোড়। এই সিংয়ের কোন মোড় থেকে আমাকে আবার বাঁ হাতে আসতে হবে, কারণ আমার বাড়িটা চা গ্রাম পার করে তারপর আসতে হবে। এখানে মোটামুটি ভালো একটা বাজার বসে। এখানে এখন সবই বাজার খোলা রয়েছে, কারণ এখনও এখানে আটটা বাজিনি, পৌনে আটটা বাজছিল। তারপর বেরিয়ে পড়লাম। দেখো এই রাস্তাটা যতটা বাজার রয়েছে, দেখো এগুলো সব দেখা যাচ্ছে, এগুলো সব বাজার, মোটামুটি বাজারে সব দোকান রয়েছে। তারপর দেখো দূরে দেখো সব অন্ধকার, তারপর থেকে একদম কোনো দোকান থাকবে না, পুরোটাই একদম অন্ধকার থাকবে। তারপর দেখি এখানে একটা ফুচকাওয়ালা দাঁড়িয়ে আছে। আমি বললাম ফুচকা খাবো, মেয়ে বলে যে না খাওয়া যাবে না, চলো অনেক রাত হয়েছে। এই লজটা কারো বিয়ে হলে বলো, অনুষ্ঠান হলে বলো, এই লজ ভাড়া করো, এই লজটা পড়ে রয়েছে একা একাই। তো তোমরা যদি আসো সবার সাথে আমারও দেখা হবে। তারপর দেখো এই রাস্তাটা অনেক অন্ধকার, আমরা যাচ্ছি এখন। এই রাস্তা অনেক খারাপ। এইখানে একটা পোলট্রি ফার্ম রয়েছে, বাকি এই রাস্তাটা পুরোটাই অন্ধকার। তারপর আমরা চলে এসেছি এখানে কুলটি মোড়ে চলে এলাম। এখানে দেখো এখন মোটে আটটা বাজছে, তো তার জন্য এখনও দোকানগুলো খোলা রয়েছে। নয়টা বাজলে নয়টার পরে এখানে কোনো দোকানই খোলা থাকে না, খুব কম বেশি দোকান খোলা থাকে, কারণ সবাই বন্ধ করে দেয়। এখানে সেরকম একটা অত একটা ভিড় টিড় হয় না। এই এই আশেপাশেই আমার বাড়ি। তো বলছিলাম না যে আমাদের এখানে কুলটির এখানে সব জিনিস পাওয়া যায় না, সব কিছু সেরকম ভালো পাওয়া যায় না। তারপর আমি এখানে দাঁড়ালাম, ফলের দোকানে একটু ফল নেবো বলছিলাম, আমার মেয়ে সেটাও নিতে দেয় না, বাড়ি চলো বাড়ি চলো করছিলো। তারপর আমি ভাবলাম যে ঠিক আছে যাই, বাড়িই চলে যাই, নেওয়ার দরকার নেই। তারপর আমি আবার এখান থেকে বাড়ি চলে যাচ্ছি। দেখো মেঘটা কিভাবে, বিদ্যুৎটা কিভাবে চমকাচ্ছে, কারণ মেঘ করেছিল তো এখানে পুরো অন্ধকার, দাঁড়াবারও জায়গা ছিল না। মেয়ে বলছিল তাড়াতাড়ি বাড়ি চলো, আমি অনেক বিদ্যুৎ চমকাচ্ছে, তার জন্য আমি আবার আর কোথাও দাঁড়াইনি, কারণ দাঁড়াবার জায়গাও নাই। তারপর আমরা চলে এসেছি। চলো ঠিক আছে, টাটা, আমরা বাড়ি চলে।